ফের যাদবপুরের সাথে বাঁকুড়া যোগ। বাঁকুড়ার হাড়মাসড়া গ্রামের বাসিন্দা মল্লিকা দাস নামে এক ফাইনাল ইয়ারের নার্সিং ছাত্রীর পিজি রুমের ছাদ থেকে ঝুলন্ত মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘটল পূর্ব যাদবপুর থানার গ্রিন পার্ক এলাকায়। মল্লিকার সহ আবাসিক ও পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাতে খাওয়ার আগে পর্যন্ত যথেষ্ট হাসি খুশি ও স্বাভাবিক ছিল মল্লিকা। খাওয়ার পর তার মোবাইলে কল আসে, দীর্ঘক্ষণ ধরে ফোনে সে কথাও বলে। রাত্রি দেড়টা পর্যন্ত তার ফোন ওয়েটিংয়ে ছিল। তার সহ আবাসিকরা ফোন করেও তার সাথে কথা বলতে পারেনি। এরপর সোমবার সকালে তারা ঘরে মল্লিকাকে দেখতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু করে। অবশেষে পিজি বিল্ডিংয়ের বহুতলের ছাদে তার ঝুলন্ত মৃতদেহ দেখতে পায়। এরপর খবর দেওয়া হয় পুলিশে। পুলিশ এসে দেহ উদ্ধার করে এনআরএস হাসপাতালে নিয়ে যায় এবং বাঁকুড়ার হাড়মাসড়া গ্রামে মল্লিকার পরিবারকে খবর দেয় পূর্ব যাদবপুর থানার পুলিশ। বাঁকুড়ার হাড়মাসড়ার বাসিন্দা মল্লিকা আর এন টেগোর হাসপাতালে নার্সিংয়ের ফাইনাল ইয়ারের ছাত্রী। সে যাদবপুরের এই বাড়িতে পিজি হিসেবে থাকত। পুলিশের অনুমান, রবিবার রাতেই মল্লিকা আত্মহত্যা করেছে এবং তার প্রেমিকের সাথে বিবাদ ও সম্পর্কের টানাপোড়েনের জেরে এমন ঘটনা ঘটে থাকতে পারে বলেও পুলিশ মনে করছে। তবে এই বিষয়টি স্পষ্ট করতে রবিবার রাতের মল্লিকার মোবাইলের কল লিস্ট খতিয়ে দেখছে পুলিশ। সেই সূত্র ধরেই মল্লিকার মৃত্যুর ঘটনার কারণ খোলসা করার চেষ্টা চালানো হচ্ছে বলে পুলিশ সূত্রে খবর। এদিকে বাঁকুড়ার হাড়মাসড়ায় মল্লিকার মৃত্যুর খবর পৌঁছতেই শোকের আবহ সৃষ্টি হয় সারা গ্রাম জুড়ে। হাসি খুশি মিশুকে মল্লিকা এভাবে অকালে ঝরে যাবে তা ভাবতেই পারছেন না তার পড়শিরা।
ঘটনাটা এখনো পর্যন্ত আমরা টোটালি মানে কি হয়েছে এখন মানে পুরোটা জানিনি। এখন আবার থানার থেকে খবর এলো যে ও হয়তো সুইসাইড করেছে, এরকম কিছু একটা ঘটনা ঘটেছে।
কীরকম ছিল ব্যবহার?
ব্যবহার তো সা- ঠিকই ছিল, লেখাপড়া ভালো ছিল, নাচ গান করতো, সব করতো। এখানে আমাদের উম, গ্রামের মধ্যে খুব প্রিয় ছিল। সবার সাথে ব্যবহার বা ইয়ে আমরা কোনো খারাপ কিছু দেখিনি কোনোদিন, কোনোদিন শুনিও নি কিছু।
আসতো, কথাবার্তা বলতো আপনার?
হ্যাঁ, আমাদের নিজেদের মেয়ের মতো, আমার মেয়ে যেমন ঘুরতো গোয়াকে, আমরা সেরকম নিজের মেয়ের মতন ভাবতো। আমার মেয়েগুলো সঙ্গে পড়তো।
আজ কীরকম লাগছে?
আর কিরকম লাগছে, মা- মাথাটা খারাপ হয়ে যাচ্ছে শুনে পরে, লোকগুলো দাঁড়িয়ে যাচ্ছে আমার।
এই ধরনের ঘটনা কেন ঘটালো?
ঘটালো কেন সেটাই তো আমার মাথায় ঢুকছে না। মাথাটা আমার অনেক ইয়া করছে যে কী হলো ঘটনাটা।
Bureau report, Bankura twenty four x seven.